তা তোমরা আজকে ওরা যে হিন্দুত্বর কথা বলছে, যা ওরা বলছে ভারতীয় সংস্কৃতি, তা ওরা ভারতীয় সংস্কৃতিতে আমরা কি মা কালীকে পুজো করা হয়? তাহলে মা কালী কি থাকে নগ্ন রূপে? তাহলে ঠিক কি না? মা কালী আমরা যাকে, তাকে তো আমরা, তার মানে সে নগ্ন মহিলা নগ্ন হোক আর বস্ত্র দ্বারা আবৃত হোক, সে যে পরিস্থিতি থাকুক না কেন, নারীকে আমরা সেই নারীকে তো আমরা সম্মান দিচ্ছি, ঠিক কি না?
সে নারীকে তো আমরা পুজো করছি। হুম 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 হ্যাঁ।
এটাই তো বোঝানো হচ্ছে মা কালীকে, তো তারপর হচ্ছে তারা মাকে, তারপর কি বলে ওই ছিন্নমস্তাকে, এগুলো কি মানে যে মায়ের যে আমরা হয়তো আমি দেখুন আমি হয়তো পুরোপুরি হয়তো মাইথোলজি জানি না, হয়তো আপনারা বলবেন আপনি ঠাকুরকে নিয়ে এসব বলছেন, কিন্তু আমি যেটুকু বুঝি সেইটুকু আমি আমার নিজের ব্যক্তিগত ধারণাতে, যে তাহলে আমরা তো সেখানে মা কালীকে তো আমরা তো সেই মানে নারীর ওই রূপকে কি করছি, আমরা তো মাতৃরূপে পুজো করছি, ঠিক কি না?
হুম।
তাহলে তোমরা যাই হোক না কেন, একটা মেয়ে যে ড্রেসই পড়ুক না কেন, সব সময় দেখেছি আমার ড্রেসের উপর তাদের রেস্ট্রিকশন ইম্পোজ হচ্ছে, তুমি এই ড্রেস পরলে তোমাকে আস আসবে না, তুমি এই করলে হবে না, উনি কি ড্রেস পরে বসছেন, সব সব সময় দেখছি। কারণ একটা তাহলে দেখো মেয়েরা কি পরবে না পরবে সেটা তো সেটা তো কোনো পার্টি ঠিক করে দিতে পারে না। এখন তোমার পার্টির যদি এজেন্ডাতে এসব থাকে, তাহলে
আচ্ছা, যে পার্টি নারী স্বাধীনতার কথা বলে, যে পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে বলে নারীদের নিরাপত্তার কথা বলে, সেখানে গিয়ে
সেটা তো আমি দেখো নিরাপত্তাটা না, সে এরা নিরাপত্তাটা কিছু বলছে না, এরা বলছে ঢেকে রাখতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে তাহলে MUSLIM, তোমরা যে MUSLIM অ্যান্টি MUSLIM গল্প করছো, তাহলে তো সেই MUSLIM, আমি মানছি মুসলিমরা না মেয়েদেরকে বোরখার আন্ডারে রাখে, তাহলে তুমিও তো মেয়েদেরকে সেই ঘোমটার আন্ডারেই রাখছো, ঠিক কি না? ঘোমটার তলায় ঢুকিয়ে দিচ্ছ, তাহলে ঘোমটার তলায় খ্যামটা নাচ হলে তো হবে না ভাই, আর সুচিত্রা দে তো সেসব মানবে না।
তুমি কি এখন তাহলে যাচ্ছ না?
না, আমি এখন ওই জন্য কিছু কারণের জন্য আমি নিজে থেকে আমি যাচ্ছি না। দেখো সত্যি কথা বলতে গেলে আমার কোথাও একটা খারাপ লেগেছে, যেটা বারবার যদি কাউকে ড্রেস পোশাক, কারণ পোশাক কারোর এ হতে পারে না, আমরা গণতান্ত্রিক জায়গায় বাস করি, তুমি কি পোশাক পরবে না তোমার সম্পূর্ণ স্বাধীনতা আছে।
হুম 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 হুম
আর হ্যাঁ দেখো পোশাক এখন যদি বলেন এই পোশাক পরলে সব ছেলেরা বিগড়ে যাবে, অনেকেই বলে যে আপনাদের আপনাদের যা জামা কাপড় সেই জামা কাপড় দেখলে সব ছেলেরা বিগড়ে যাবে, এটা অনেকেই প্রশ্ন আছে।
হুম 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 হুম
দেখো আজকে অভয়া তো তাহলে তো ও তো ডাক্তারি ড্রেস ছিল, বা আজকে যে কোনো মেয়েরা ধরো যারা রেপড হচ্ছে তারা তো নার্স রেপড হচ্ছে, তারা তো ভদ্র রেপটা হলে এমনি হবে অমনি হবে, পরিষ্কার গল্প।
হুম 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 হুম
আর দেখো তুমি ওয়েস্টার্ন ড্রেস পরতে পারো, আর কাউকে প্রভোগ করা সেটা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে।
হুম হুম
আমাকে সম্প্রতি আমি দেখেছি বহু ক্ষেত্রে, ওই যখন আমি ওই ওয়েস্টার্ন ড্রেস পরে আমি সম্প্রতি একটা প্রোগ্রামে বসেছি, সবাই দেখে বলছে ছি ছি এ নাকি আবার নায়িকাদেরকে নিন্দে করেছে, ঋতুপর্ণাকে বলেছে। একটা জিনিস আপনাদের বুঝতে হবে, আমি ঋতুপর্ণাকে কোন গ্রাউন্ডে বলেছি আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। ঋতুপর্ণা সেনগুপ্ত সেটা হচ্ছে একটা জাতীয় অনুষ্ঠানে একটা একটা রাজভবনে গেছিল, সেই রাজভবনে রাজ্যপালের সামনে ও দাঁড়িয়ে সেটা জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে ও প্রভোগ করছে। কারণ আমি বারবার বলছি ওয়েস্টার্ন ড্রেস পরে যারা শিক্ষিত মানুষ তারা হয়তো আমার সাথে একমত হবেন। দেখুন ওয়েস্টার্ন ড্রেস পরা আর আমি যদি কাউকে প্রভোগ করি, দুটোর মধ্যে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ আলাদা জিনিস, ঠিক কি না? কারণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজ্যপালকে চুলটাকে সরিয়ে প্রভোগ করছে সেটা জাতীয় পতাকার সামনে, যেটা রাজ্যপাল হচ্ছে একটা স্যাচুটারি পোস্ট, সেই পোস্টের হচ্ছে ডিসরেসপেক্ট, আর জাতীয় পতাকার সামনে করছে, যেটা সেই গ্রাউন্ডে আমি ওকে ধরেছি।
হুম হুম
একটা এটা আপনাদের বুঝতে হবে যে আমি কিন্তু ওকে নাহলে ও তো এত এত ওয়েস্টার্ন ড্রেস পরেছে, ও এত জামা কাপড়, আমাকে কোনোদিন দেখেছো যে ওর সম্পর্কে কোনো আনকল ফর রিমার্ক পাস করতে?
হুম হুম
আমি কখনো কোনোদিন ওর সম্পর্কে আনকল ফর রিমার্ক পাস করিনি। কিন্তু সেই ক্ষেত্রে আমি বারবার দেখছি যে ওরা সবাই খালি খালি রিলেট করছে, তুমি নায়িকাকে, ঋতুপর্ণা আমাদের আমাদের বাংলার টলিউডের অন্যতম নায়িকাকে তুমি গালাগালি করছো, তুমি নিজে এদিকে ওয়েস্টার্ন ড্রেস পরবে। ওয়েস্টার্ন ড্রেস পরতে আমি কখনোই বলবো বারণ করছি না। ও যেটা করেছে সেটা হচ্ছে ওখানে জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রভোগ করছিল।
হুম
সেই জন্য দেখো প্রভোকিং আর ওয়েস্টার্ন ড্রেস পরে এগুলো বুঝতে হবে মানুষকে। এখনও দেখো মানে মানুষ যদি এখনও সেই স্টিরিওটাইপ থট প্রসেসে আর কনজারভেটিভ মাইন্ডসেট নিয়ে চলে, তাহলে আমরা যতই প্রোগ্রেসিভ কান্ট্রিতে বাস করি না কেন, তাহলে নারী স্বাধীনতা বলে কিছু থাকবে না।
এবং দিদি অভিষেকের অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার প্রিয় মানুষ।
এই শোনা, আমি এখন অভিষেককে নিয়ে কিছু বলবো
না না, অভিষেককে নিয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট আসছে কিন্তু কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না।
কি
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
বুঝলাম না, কি বললে আরেকবার প্রশ্নটা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এতগুলো চার্জশিট আসছে কিন্তু কোনো রকম কোনো স্টেপ তো আমরা দেখতে পাচ্ছি না।
দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে যদি চার্জশিট এসে থাকে তাহলে তোমাকে একটা কথা বলি, তার জন্য তো ইডি আছে, সিবিআই আছে, তাহলে তারা কি ঘুমোচ্ছে?
হুম
এই প্রশ্নগুলো আমাকে না করে তাদেরকে প্রশ্ন করো, ঠিক কি না? আমি তো আর অভিষেকের ডিটেলস দেখতে যাচ্ছি না, চেক করতে যাচ্ছি না। তারা যখন করছে তাহলে আমি কি বুঝবো রাজ্য বা কেন্দ্রের কোথাও সেটিং আছে, ঠিক কি না? এটাই একটা বোঝা হবে যে তাহলে এতবার হওয়া সত্ত্বেও তাহলে যদি এরকম হয়ে থাকে তাহলে তাহলে এটা ছাড়া আর কি বলবো? তাহলে তারা কেন, ও যদি, আমি মানছি ও যদি কোনো ক্রাইম করেই থাকে তাহলে তো ওর না, ওর এগেনস্টে তো সাবস্টেন্সিয়াল প্রুফ থাকবে, তারা তাহলে দিচ্ছে না কেন, তারা দিতে পারছে না কেন?
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে প্রচন্ড ফিট, সেদিনকে সাড়ে তিন কিলোমিটার হেঁটে তারপর আবার পুশ আপ মারছেন, আপনার রীতিমতো ক্রাশ, কেমন লাগছে?
শোনো, পুশ আপ মারলে হবে? তোমার সাঁতার কাটতে জানতে হবে। সবাই কি সাঁতার কাটতে পারে? সাঁতার কাটার দম থাকলে তাহলে বুঝবো। কারণ বাঙালি ছেলেদের আমি একটাই কি বলেছি, ওই উপরে দেখালে চাকুন চিকুন দেখালে কি হতে হবে, সাঁতার কাটার দম থাকে না। আর বুঝতে পেরেছো কি বলতে চাইছি? সে বাঙালি ছেলেদের ওই ক্যাপাবিলিটি অত ভালো থাকে না।